ভরসা মুদের কাল্লা ওই জীবন নেব। অনু মাথ এখান মাতি তো বুঝবাই, তোরা লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশার ভাঙ্গা যাইতো নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা দাড়ি চুপি, হ্যাঁ, আর পাঞ্জাবি আর লঙ্গি, অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাইয়ে দিবা। এই যেত অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও, জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লাহ যদি কোনোদিন ইয়ে করেন এমনি আহান সিজনও আনো, ইটা আঞ্জন মাঞ্জন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা, এটা খেলির কথা নি। আমার ভাই অকল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধাবোধ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডর, কিওর ডর? কলিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই। তালা খেলারে চাবিও মাটাই আমরার বলে জাগা নাই নু হিঞ্চনিমা, আমরার বলে জাগা নাই। হায় রে হায়, আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাকল ব্যাক কবিস। আল্লাহ ইলা কোক না, আমরা বুঝাইতে আপনারা আমরা ভাষায় খোয়া লাগবো না। হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না নি। আল্লাহ কইলা ওই ওই হালার নামা কুলো তোমরা যে খো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর চিনো না, কই না নি? তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়। ইন্নাল আরজা ইয়ারিসুহা, সময় না, ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ, সুবহানা রব্বি আল্লাহ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বান্দা মুহাম্মদি ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এর ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গাইবর উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খস সুবহান রাব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোন ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আলা কস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হাদিসে কুদসির মফু কইলাম। এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব, হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই। ওতারে মেসেজ দে, ওতারে মে এটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই ফুটি পড়িয়া নবীজিকে দেখছো। আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম, হুজুর আপনি ফুটি দেখি আমার এদি ফোড়াইন করিমগঞ্জ বা গর কোনো ফুটির তো কুতির স্বভাব নাই। ওলা আমারে টেলা মারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহর রসুল রে দেখছো বাকির বাপে বুধ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাফে বেরিয়ে বেরবো না নিতে। আমার ভাই এখন শুনো, আমারে দোয়া করি, আমি বড় বেমারি মানুষ, মাত কোনবা থেকে খানো যাইব আল্লাহ জানে, নামও তো কইছিলাম নি আরব বলি করছি নি, সভাপতি সাহেব আর সদন সাহেব উলামায়ে কেরাম আর ইনু আমি সারা থাকি হুরু এক মানুষ, গুনাগার মানুষ। আমি যদি স্কুল ওয়াজও আইতাম না তে মরা বাপ খবর উতনার মাই দিতা খেসিন জবর খেস কত হুলুসুল যে হইল রে। ওলাও নাজিম ভাই যে কইছেন আপনি মারে আইয়া হারছইন মানুষ। ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার ক্যান্সেল করছি না, ট্রেন ক্যান্সেল হয়েছে, আপনারা নেটে বেটে দেখছেন আমার লগে। ও খাইল সারা রাত দুবাই আল্লাহ তালা আনছেন, কিতা করবো আগর দিন ট্রেন আমি যেনু ওয়াজ হয় আগর দিন গিয়া পৌঁছি, বেমারি মানুষ, সাক্কা উপাস মানুষ আমি এখন মাইজগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি, কোনো সময় আধা ঘন্টার ভিতরে দুইবার, এটা আমি বাংলাদেশও কই কিতা রেখে জানেননি, মানুষে দেখো ইয়া আল্লাহ তো নাই ও গেলা গিয়া, ইয়া আল্লাহর কত সময় করলা, ওই লাগি আমার কাহানি কই, আমার আল্লাহ তালা দেখলে আমি কত কষ্টর মাধ্যমে দিনও বইছি এখন ভাই এখন। আর এটা কি বেশ যদি বাঙ্গিয়া কইছে চকুর বানিয়ে আইব, আমি আর বাদে ওয়াজ করতাম পারতাম না। আমার দোয়া করবা, লক্ষ লক্ষ মানুষে দোয়া করবা জেলা আলিমক ধরে আমার দোয়া করবা, আমি যে আইতাম পারছি এটাই আমার লাগে আমি গৌরবজনক মনে করি। আর আমি যত সময় এখন দুই চার কথা কইমু, মক্তসর দোয়া এখন আমার হুজুরের হাতত দিয়া যাইমু, আপনারা বেজার হইবা না। ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাইয়া আগ্রায় দিবার চেষ্টা করবা।